খেয়ে দেখি কেমন লাগে। আগে বিচে গেছিলাম, বিচে হেঁটে হেঁটে আসলাম। আনারস। বন্ধুরা দেখুন, অসংখ্য ছাতা টানা রাখছে এখানে, চেয়ার বসে রাখছে। আপনারা এখান থেকে বিচটারে বিচে বসে সমুদ্র উপভোগ করতে পারবেন। খুবই সুন্দর একটা পরিবেশ আছে এখানে, বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে, সমুদ্র নেমে গোসল করতে পারবেন এবং অনেক রাইড আছে, এগুলোতে চড়তে পারবেন। দেখি আসলে বিচের উপরে অংশে কি আছে, চলুন আপনাকে দেখাই। এদিকটাতে আছে অনেকগুলা সারি সারি দোকান, অনেক কিছু বিক্রি করে এগুলাতে। দেখি দু একটা দোকান ঘুরে দেখি। এখানে হচ্ছে অনেক ধরনের চিপস, ফল এগুলো বিক্রি করতেছে। আম আছে, সুন্দর আম এবং কিছু ফ্রাই এখানে আছে। এখানে একটা এখানে একটা শপ আছে, জামা কাপড়, বিভিন্ন খেলনা টেলনা আছে এখানে। এদিকটাতে আসলে আর অসংখ্য দোকান আছে। এখানে সুন্দর সুন্দর ঝিনুকের কিছু ইয়ে আছে, ঘরে সাজানোর জন্য ঝিনুকের, খুবই সুন্দর। এখানে একটা শপ আছে, সানগ্লাস আছে, জামা কাপড়, বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে আপনারা পেয়ে যাবেন। তো অসাধারণ একটা আইল্যান্ড, কোরাল আইল্যান্ড। এদিকটাতে আসলে পাহাড় আছে, উপরে পাহাড়ের উপরে ওঠা যায়, বাইক অথবা এই যে গাড়িগুলো নিয়ে যেতে পারবেন, পাহাড়টা ঘুরে দেখতে পারবেন। এদিকে অসংখ্য দোকানপাট, রেস্টুরেন্ট আছে, অনেক দোকানপাট রেস্টুরেন্ট আছে। আমি এখন একটু আগে বিচে গেছিলাম, বিচে হেঁটে হেঁটে আসলাম, সমুদ্রে একটু পা ভিজে আসলাম। খুবই সুন্দর, খুবই ভালো লাগলো। একদম সমুদ্রে আসার আসলে অনুভূতিও সবসময় অন্যরকম থাকে। আর কোরাল আইল্যান্ড পাতায়া, এটা হচ্ছে অন্যরকম একটা অনুভূতি। খুব সুন্দর একটা ভিউ এখান থেকে আসে। অসংখ্য পর্যটক, অসংখ্য লোকজন এখানে আছে, অনেক দোকানপাট আছে, এখানে স্কুটি আছে, আপনারা এখান থেকে স্কুটি নিয়ে চলে যেতে পারবেন বিভিন্ন জায়গায়, স্কুটি ভাড়া নিতে পারবেন। এখানে একটা ফলের দোকান আছে, চলুন যাই দেখি। ডাব, আনারস, আম, আপেল প্যাকেজ করে রাখছে। জুস আছে, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে জুস খেতে হবে আসলে।
ওয়েদারটা মোটামুটি আছে, খুব একটা রোদ না, আবার খুব একটা ঠান্ডাও না। অনেক ধরনের দোকানপাট আছে। এটার ভিতরে একটা ক্যাফে আছে, এখানে ছোট্ট একটা ফুড কোর্ট আছে। এখানে অনেক ধরনের ফ্রাই আইটেমগুলো আছে। এখানেও French fry, chicken fry, cone ice cream, অনেক কিছু আছে এখানে। এখানেও আছে বেশ কিছু ফ্রাই আইটেম, ফলমূল এবং এই যে ফ্রাই, এগুলো fry, French fry, chicken fry. এখানে ফ্রেশ কোকোনাট আছে, একদম ফ্রেশ আইস দিয়ে রাখছে সত্তর বাত করে। এপাশে খুবই ফ্রেশ আম আছে এবং এখানে অনেক কাটা তরমুজ এবং পেঁপে, আরও এটা কি ফল আমি বুঝতেছি না, আর অনেক কিছু আছে। এখানেও বেশ কিছু ফল আছে, দেখুন পেয়ারা আছে, খুবই সুন্দর পেয়ারা, তরমুজ, আম, বিভিন্ন ধরনের জুস, বাদাম এবং অনেক নুডলস আছে, জুস আছে এখানে। হ্যালো বন্ধুরা, হাঁটতে হাঁটতে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি। কোরাল আইল্যান্ডে হাঁটতে হাঁটতে আসলে ক্লান্ত হয়ে গেছি, তাই আমি এই রেস্টুরেন্টটাতে আসলাম। এখানে অনেক ধরনের জুস পাওয়া যায়। আমি একটা কোকোনাট জুস, কোকোনাটের কিনে নিলাম, এরকম কোকোনাট জুস বলতে পারেন। খেয়ে দেখি কেমন লাগে।
কি নিছেন?
আহ মজা, খুব মজা, খেতে ভালোই লাগতেছে।
হ্যাঁ,
আর দেখি ভিতরটা কেমন, চলুন।
কি এর জুস নিছেন?
এটাতে আসলে অনেক কিছু আছে, অনেক টয়েস আছে।
ওইখান থেকে খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি আমি বিচে। বিচে এখন আমি একটা ডাব নিলাম। ডাব নিয়ে বসে বসে আসলে খুব সুন্দর একটা ভিউ আমি উপভোগ করতেছিলাম। অনেক হাঁটাহাঁটি করছি, অনেক হাঁটাহাঁটি করে আমি ক্লান্ত। এখন ক্লান্ত শরীরে ডাব খেতে খেতে সমুদ্রটাকে উপভোগ করতেছিলাম। খুবই সুন্দর লাগতেছে, আপনারা দেখুন কতটা সুন্দর লাগতেছে এখান থেকে। আমাদের ট্যুর মোটামুটি শেষের দিকে, আমরা এখন চলে যাব পাতায়াতে। কোরাল আইল্যান্ড থেকে এখন আমরা স্পিড বোটে উঠবো। মোটামুটি আশেপাশটা ঘুরে দেখলাম, খুবই সুন্দর একটা আইল্যান্ড। আপনারা পাতায়াতে আসলে অবশ্যই এই আইল্যান্ডগুলোতে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। খুবই সুন্দর একটা আইল্যান্ড। এখন আমরা চলে যাচ্ছি, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে, পরবর্তী কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।